IQRA COACHING CENTRE আজ একটা বড় উপহার দিতে চলেছে সেই সব অভিভাবকদের যারা ভাবছেন যে নিজের ছেলেমেয়েদেরকে মিশনের মতো জায়গায় পড়াবেন, কিন্তু আর্থিক অবস্থার জন্য তারা সেখানে পড়াতে পারছেন না। তো সত্যি কথা বলতে প্রাইভেট স্কুলের যে বইগুলো আছে সেগুলো আপনার প্রাইমারি গভর্নমেন্ট স্কুলের যে বই তার থেকে অনেক উন্নত। ওই জন্যই যারা আর্থিক অবস্থা যাদের ভালো তারা তাদের ছেলেমেয়েদেরকে প্রাইভেট স্কুল, মিশন এসবে ভর্তি করছেন। তো যে অভিভাবকরা আছেন যে তাদের ছেলেমেয়েরা প্রাইমারি স্কুলে পড়ছে, কিন্তু আপনারা চান যে মিশনের মতো ওই উন্নত বইগুলো আমার ছেলে মেয়ে পড়ুক, তো আমি তাদের জন্যই কথা বলছি। আমি IQRA COACHING CENTRE-এর পক্ষ থেকে আমি বলছি, ওইসব ছেলেমেয়েদেরকে মিশনের মতোই উন্নত বই, যে যে বই লাগে মিশনের মতো উন্নত বই আমি প্রোভাইড করব, আমি দেব আমি দেব এবং সেই বইগুলো তাদেরকে পড়ানোর দায়িত্বও আমার। ঠিক আছে, একটা বড় কথা বলছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আপনারা সত্যিই শুনছেন। মিশনের মতো উন্নত বই আমি দেব এবং তাদেরকে সেই বইগুলো পড়ানোর দায়িত্ব আমার। ঠিক আছে, তো খুব সত্বর যোগাযোগ করুন। আমি সৎসাল মদিনাপাড়ার IQRA COACHING CENTRE থেকে বলছি। তো আপনার ছেলেমেয়েদেরকে যদি সেই সব বই পড়াতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি তাদের নামগুলো লিখে তাদের পরিমাণ মতো বই নিয়ে এসে তাদেরকে আমি দেব। ধন্যবাদ।